বন্ধুগণ, ও বন্ধুগণ, সকাল 6টার সময় উঠে দেখি সব কিছু অন্ধকার। আমি ভাবছি রাত্র রইছে, আবার ঘুমাই গেছি। আর এই ঘুম কয়টার সময় ভাঙছে জানো? 9টার সময়। উঠে দেখি অনেকটা লেট হয়ে গেছে, তো ভাবলাম চলো তাড়াতাড়ি যেগুলো কাজ আছে এগুলো কমপ্লিট করি। তো প্রথমেই যে কাজটা থাকে আমার, যেটা বিছনা গুছানি, ঠিক আছে? এখন আমি আই গেছি বিছনা গুছানি। তার আমার তিনটা বাচ্চা অত দুষ্টামি করে, কিন্তু কিতা করতাম, তারার যে দিকটা আছে শোয়াত, তো এই দিকটা আমি আর ঠিক করছি না, পরের দিকে ঠিক করবো। আমি চাই না তারারে কষ্ট দিতাম। আমি চলো এখন যাই গিয়ে আমি একটু ঘর ঝাড় দিতে, ঠিক আছে? তখন আই গেছি ঘর ঝাড় দিতে। তোমরা সবসময় খালি কও নি, "মাইগ্য মাই, তুমি তো খালি ভিডিওই করো, ভিডিওই করো, তুমি তো কোনো ঘরের কাজকর্ম করো না।" না বন্ধুগণ, সব কিছু করি, এরকম কিছু না। তো সব কিছু সবসময় দেখানিও হয় না, এটা ঠিক না নি বন্ধুগণ? তো এখন ঘর ঝাড়ু হয়ে গেছে, চলো এখন ঘরটা মুছিলাই। চলো ঘর মুছতে মুছতে আজকে প্রিয় দুই দিদিভাইয়ের কমেন্ট পড়ি। তো প্রথম কমেন্টটা করছে হইল সুমা রয় দিদিভাই, অসাধারণ, দারুণ সুন্দর হয়েছে, আমাকা দেখে মুখে জল চলে আসলো। দিদিভাই একদিন চলে আসবে, খাবে। Thank you so much দিদিভাই। তারপর শতাব্দী দত্ত দাস দিদিভাই কইছেন, বিউটিফুল ভয়েস। আমার বইনের একটা গানের ভিডিও দিছিলাম, তোমরা অনেকেই ভালো পাইছো। তো তোমরা সবাই কমেন্ট করিও যে আমার বইনরে গান গাইতো, তাই একটু লজ্জা পায়, তাই গায় না। তো তোমরা কমেন্ট করলে আশা করি তাই গাইবো আর কি। তো তোমরার সাথে কথা কইতে কইতে দেখো আমার ঘরটা কিন্তু মুছা হয়ে গেছে। তো চলো এখন বারিন্দাটা মুছি। তো আমার বইন আই গেছে, আমার বইনে কইল, "চল তোরে আমি দেখাই দিই, এরকমভাবে মুছতে লাগে, এরকমভাবে মুছতে লাগে।" তো আমার মাও আই গেছে, কইছে আমার তাই মানে ছোটো মেয়ে, মানে আমার বইন, তাই খুব সুন্দর করিয়া মুছে। তা মুছে যে ঠিক আছে মুছ, কিন্তু তাই তো আর তাই, তাই একটু মুছিয়াই দৌড় মারছে, ঠিক আছে। এখন কিতা করতে লাগবো, আমার কাজ আমারই করতে লাগবো। তো চলো তাড়াতাড়ি মুছা উছা করিলাই, ঠিক আছে বন্ধুগণ। এখন মুছামুছি শেষ হয়ে গেছে। তারপরে এখন মুখও কিন্তু আমি ধুইছি না, <laughs> এখন ভাবলাম তাড়াতাড়ি গিয়া মুখটা ধুই, কারণ অনেক ক্ষুধা লাগি গেছে। আর এখন কাজ করতে করতে জানো না কয়টা বাজছে? 10:30 বাজি গেছে। তো ডাইরেক্ট চাও না খাইয়া, বৃষ্টির দিন আসলো, খুবই বৃষ্টি পড়তে আসলো, তো মায়ে বানাই দিছে গরম গরম পাতলা খিচুড়ি, যেটা আমার ভীষণ ফেভারিট পাতলা খিচুড়ি। তোমরা কার ফেভারিট কইও। তার সাথে সাথে একটা ডিম পোচ করিয়া দিলাইছে, তো আমার খানি তো দুর্দান্ত হয়ে গেছে। সকাল সকাল বৃষ্টির মধ্যে পাতলা খিচুড়ি খাইতে কিনা স্বাদ লাগে, ঠিক না নি? তারপরে এদিকে আমার ভাই রেডি হয়ে গেছে স্কুলে যাইতে। তার সাথে সাথে আমার বাবুয়ে কইছে আমারও সামনে নিয়া দিলাইবে আর কি, বাজারও যাইতে বাবু, তো বাবারে নামাই দিলাইবে। তো এখানে সবাই মিলিয়ে বাবুরে রেইনকোট পরানি চলে, কারণ বাবা রেইনকোট পরতে চায় না। তারপরে এদিকে আমার মায়ে কইয়া দেয় যে কিতা কিতা বাজার আনতো, তারপরে আমার বইনেও দেখি কইয়া দেয় আজকে এই বাজারটা লাগবো, ঠিক আছে। তো তারা দুজনে আমরা সবাইরে বাই বাই করিয়া গেছে গিয়া। সঙ্গেই যে দেখতে পারা এটা একটা ফিল্টার, মানে আমরা জ্বরে একটু আয়রন আছে, তো এটা একটা মানে হাত দিয়ে বানানো হয়েছে ফিল্টার। তারপরে গড়াই এদিকে বৃষ্টির মধ্যে তারা দুইজন কি সুন্দর ঘুমো, মা আর ছেলে। আর এদিকে তো আমি মাইগ্য মাইতে দেখতে দেখতে এদিকে আমার বইনেও খাওয়া শুরু করে দিছে। তাই ডিম অমলেট, তাই কয় তোর থেকে আমার বেশি আছে, সাগর পাপড়, তারপরে শীতল চাটনি। শীতল চাটনিটা আমি খাইছিলাম না, আগেই করা আসলো। তো আমি কইছি, "ঠিক আছে তুই খা, আমার ইচ্ছা আসলো না শীতল চাটনি খাওয়ার।" আর দেখো কতটা মরিচ দেখছো।
এইদিকে বই গেছে দুপুরের রান্না। এখানে একটা পাতলা করে মাছের ঝোল, মানে এই যে ছোটো মাছগুলো আছে না, সব ধরনের মাছ। আর এদিকে রান্না হইছে মাংস, এদিকে বাটিয়া মরিচ দিয়া বানানো হইব, তার মানে বুঝতেই পারলাম বহুত স্বাদ হইব। দুপুরবেলা আমার আবার ক্ষুধা লাগি গেছে, কারণ খিচুড়ি খাইলে বেশি সময় থাকে না পেটে। তো আমি একটা কিতা করছি, ইও রুটি খাই দিছি। এদিকে চলো ঠাকুরটা দিলাই এখন। তো বন্ধুগণ, তোমরার সাথে কথা কইতে কইতে কিন্তু এখন আমার ঠাকুর দেওয়াও শেষ হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি যাই গিয়া, কারণ আমার অনেকটা ক্ষুধা লাগি গেছে। তো বই গেছি দুপুরের খানি খাইতে। তো দুপুরের খানিতে আসলো এই যে মাছ ঝোল, সঙ্গে আছে তিতকরলা ভাজি। আর তিতকরলার ভাজি আমার খুব বেশি ফেভারিট আর কি। তোমরা কার কার তিতকরলার ভাজি খাইতে ভালো লাগে কমেন্টে জানাও। তিতকরলা আর নিম পাতা। তো চলো এখন খাইলাই। আর সত্যি ভাজাটা অনেক টেস্টি আসলো, আর মানে এতটা তিতাও লাগে না, একটু ঘি লইছি সঙ্গে, তার সাথে মরিচ মাখাইছি, এত বেশি তিতা উতা লাগে না বন্ধুগণ। আর তোমরা সবাই এরকম কমেন্ট করতে থাকিও, কোন দিন কার কমেন্ট পড়বো আমি নিজেও জানি না। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছি, রেস্ট করার পরে বিকালবেলা মনে হয়েছে চলো একটা কিছু বানানি যাক, কারণ আমার ভাইয়ে কয়েকদিন থেকে আবদার করে, হে কিতা খাইতো, কত দুধ ফুলি খাইতো। তো একটু অন্যরকম বানাই, যেটা আমরা বকফুল বানাইয়া দুধের মধ্যে দেই, ঠিক আছে? তো এই দেখো আমি কাজ কিন্তু শুরু করে দিছি, তারা এদিকে বইয়া সবাই গল্প করে, আর এদিকে আমি কিতা করলাম, চলো কাজ করলাম। তো এটার লাগি পুরো আলাদা একটা ভিডিও কীরকম বানাইছে কিতা, কিন্তু তোমরা এখানের মধ্যে জাস্ট একটু একটু দেখাইলাম আর কি, বাকি পুরা ভিডিও আলাদা দেখতে পারবা। তোমরা সবসময় আমার সঙ্গে থাকিও, তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখবো। আর এই দেখো, দেখো এদিকে আমার রেডি হয়ে গেছে কিন্তু, দেখিয়া কীরকম লাগছে কমেন্টে জানাইতে একদম ভুলিও না। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটু share plus comment করে দিও, ঠিক আছে বন্ধুগণ? আবার দেখা হইব নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাই বাই।